নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। চলে এসেছি আজকে প্রতিদিনের মতো দেখুন এক প্যাকেট সুজি আর দুটো কাঁচা আলু নিয়ে। মাঝারি সাইজের দুটো কাঁচা আলু আমি নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। আর প্যাকেটে সুজিটা নিয়েছি সরু দানা সুজি, আপনারা মোটা দানা সুজিটাও নিয়ে ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি বানাবো দারুণ সুন্দর একটা মজাদার খাস্তা জলখাবার। তো জলখাবারটা আপনারা বানানো দেখলে বলবেন যে হ্যাঁ দেখতে সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর লাগবে তেমনি খেতেও খুব ভালো লাগবে। তা আসুন এই ভিডিওটা যেন পুরোটা দেখবেন, ভিডিওটা যেন স্কিপ করে চলে যাবে না। নতুন বন্ধুরা অবশ্যই যেন একটা সাবস্ক্রাইব করবেন, পুরনো বন্ধুরা আমার সাথে থাকবেন। এবার আমি শুরু করব কাঁচা আলু আর সুজির এই নতুন একটা রেসিপি। সুজির প্যাকেটটা প্রথমেই কেটে নেব, বাটিতে সুজিটা ঢেলে নেব। সুজিটা দুশো গ্রাম সুজি, এক প্যাকেট সুজি। এবার আমি গেটারে আলু দুটো ভালো করে ঘষে নেব। এই দেখুন একটা গেটার নিয়েছি, আমি মোটা দিকটা দিয়ে ঘষে নেবো লম্বা লম্বা করে। দেখুন আলুটা আমি গেটারে গ্রেট করে নিয়েছি। দেখুন আলু লাচ্ছাগুলো কত সুন্দর সরু সরু লম্বা লম্বা হয়েছে, আর একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যাতে আলু কোনো লাল কষ বসে না যায়। আলুতে একটা কষ আছে, বনিয়ে রেখে দিলেই দেখবেন লাল রং হয়ে যায়। তাই আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি তিন চারবার জল দিয়ে। এবার আমি রাখবো বাটিটাতে আবার জলে ডুবিয়ে, আলুটা যেন ডুবে থাকে জলের মধ্যে, তাহলে আলুটা লাল দাগ হয়ে যাবে না। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইয়ে প্রথমেই একটু সাদা তেল দিয়ে দেবো অল্প করে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। প্রথমে কাঁচা লঙ্কা কুচি দেবো, তারপর চিলি ফ্লেক্স করে রেখেছি, চিলি ফ্লেক্স দিয়ে দেবো। যদি আপনাদের ঝাল খাওয়ার অসুবিধা হয় তো অল্প দেবেন, কিংবা বাদ দিতে পারেন একবারে। এবার আমি দিয়ে দেবো সাদা তিল।
জল আছে নাকি ভিতরে?
হুম, কড়াতে দিয়েছিলাম না জল আছে। এবার দিয়ে দেবো সাদা তিল। সাদা তিল দিলে এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। তিল তো দিতেই হবে সাদা তিল, আর যদি না থাকে তো কিছু করার নেই, সেক্ষেত্রে বাদ দিয়ে দেবেন। দুশো গ্রাম সুজি নিয়েছি, তাই আমি চারশো গ্রাম জল দেবো। এবার ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে দেবো। এটা এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেড় চামচ মতো চিনি আছে, বড় চামচের চিনিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার যে আলুগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি, জলটা ফুটতে শুরু করেছে দেখুন। এবার আলুটা আমি ভালো করে নিংড়ে নেবো, কারণ জল দিয়েছি তাই আমি জলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। নিয়ে আলুটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। আলুটা কিন্তু পুরোপুরি আমি সিদ্ধ করে নেবো না, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি বাটিতে যে সুজিটা রেখেছি, এবার সব সুজিটা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দেবো এখন।
এবার সুজিটা আমি নাড়াচাড়া করবো যাতে তলাতে যেন বসে না যায়। দেখুন সুজিটা সিদ্ধ হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে সবটাই। একটু নাড়াচাড়া করে নেবো আমি, একটু শক্ত করে নেবো। সুজি আলুটা একদম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এবার এটা আমি নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব, খুব ঠান্ডা করব না। দেখুন ডোটা কত সুন্দর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি একটু ঠান্ডা করে নেব। আর বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা এরকমভাবে একটু সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। এবার আমি এটা তুলে নেবো। সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে এটা একেবারেই ঠান্ডা করে দিলে হবে না, অল্প একটু গরম থাকতে থাকতে ময়দার ডোর মতো করে মেখে নিতে হবে। আমি প্রথমে একটু হাতে সাদা তেল নিয়ে নেব, হাতে লেগে যাবে তাই একটু তেল লাগিয়ে নিলাম। সুজির ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখি। ততক্ষণ আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সাদা তেল ঢেলে দিলাম কড়াইতে। এবার আমি হাতে একটু করে তেল লাগিয়ে নেবো আর এই জল খাবারটা বানিয়ে নেবো। যদি হাতে লাগে তবেই তেল নেবো, আর যদি হাতে না লাগে তাহলে তেলের দরকার নেই। হাতে লাগছে না তো আর তেলের দরকার নেই। দেখুন একটা আমি রুটির মতো একটা ডো হাতে করে নিয়ে নিলাম, লেচি কেটে নিলাম, হাতে করে একটু চ্যাপটা করে দিলাম। তারপর আমি আঙুল দিয়ে এটাকে মাঝে মাঝে একটু দেখুন আঙুলটা বসিয়ে দিলাম। একটু তেল নিয়ে এটাকে বানানোই ভালো, হাতে লাগবে না, তাছাড়া হাতে লাগছে। এই দেখুন চারিপাশটা একটু সমান করে গোল করে নেব।
এই দেখুন কত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে দেখতে। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা। একই রকমভাবে আমি আবার একটু ময়দা সুজির ডো নিয়ে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। আবার হাতে তেল লাগিয়ে নিয়ে একই রকমভাবে আমি মাঝখানটা একটু ফুটো করে দেবো। এই দেখুন আবার একটা তৈরি হয়ে গেল। দেখুন আমি রিংগুলো আগে করে নিয়েছি, তারপর দেখুন একটু সাদা তিল নিয়ে আমি এরকমভাবে উপর দিকে একটু চেপে লাগিয়ে দিচ্ছি। এটা ভাজার পরে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। সবগুলোই আমি এরকমভাবে একই রকমভাবে সাদা তিলটা এখানে লাগিয়ে দেবো। আমি প্রথমে দেখুন একটা লেচি নিয়ে চ্যাপটা করে নিলাম, তারপর দেখুন আমি তিলটা লাগিয়ে নিলাম উপরে। আপনারা দু পিঠ দিতে পারেন, আমি এক পিঠ দিচ্ছি, হাতে লেগে থাকলে ও পিঠটাও লেগে যাবে। এবার আঙুলটা তেলে ডুবিয়ে নিয়ে আমি দেখুন মাঝখানটা একটু ফুটো করে দিলাম। তিলটা হাতে চাপা গেল, তিলটা ছেড়ে যাবে না। এটা বেশি সুবিধা, আপনারা এরকমভাবে এটা বানিয়ে নিতে পারেন। চটপট এই রেসিপিটা তৈরি করা হয়ে যাবে সকাল সন্ধ্যে জল খাবারের জন্য বা বাচ্চাদের, বয়স্কদের খুবই ভালো লাগবে খেতে। যেই খাবে সেই বলবে ভালো লাগছে। দারুণ সুন্দর একটা এই রেসিপি। তেল গরম হয়ে গেছে, অনেকগুলো আমার নাস্তা বানানো হয়ে গিয়েছে দেখুন। এবার তেলে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তবে আর একটা পিঠ উল্টে দেবো আমি। গ্যাসটা কমিয়ে দিয়েছি, হালকা আঁচে দেখুন ভেজে নিচ্ছি। দেখুন তলা দিকটা ভাজা হয়ে গিয়েছে, সব ভাজতে শুরু করে দিয়েছে। এবার আমি একটা একটা করে উল্টে দেবো। দেখুন অনেকটাই গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি আবার উল্টে দিই।
কত সুন্দর ফুলেছে দেখছেন, খুব সুন্দর ফুলেছে। এবার আমি তুলে নিচ্ছি, দেখুন ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। গ্যাসটা কমিয়ে দিয়েছি। আবার একই রকম ভাবে আমি তেলে ছেড়ে দেবো এগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে সব তেলের মধ্যে ভেসে উঠছে দেখুন কেমন। আর এত নরম, এত ভিতরে হালকা হয়েছে যে বানিয়ে না দেখলে আপনারা জানতেই পারবেন না। ভিতরটা একদম ফাঁপা হয়েছে, হালকা। নাস্তাগুলো আমার সবগুলোই ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিই। লাল কালার চলে এসেছে দেখুন। এরকম ভাবে গোল্ডেন কালার করে ভেজে নেবেন। আর সাদা তিলগুলো দেখুন অনেকটাই ছেড়ে তেলের মধ্যে পড়ে গিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, অনেক তিল লেগে আছে এর মধ্যে। কড়াইটা নামিয়ে দিই। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা, সুজি কাঁচা আলু দিয়ে একটা গরম গরম জলখাবার আমি বানিয়ে নিয়েছি। খুব সুন্দর টেস্টি, সুস্বাদু, দারুণ আর খুবই হালকা নরম। দেখুন আপনাদের একটা আমি ভেঙে দেখাই এক হাতে করে, শব্দ পাচ্ছেন? দেখুন কতটা নরম, দেখুন ভিতরটা, এই দেখুন। বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এবার আমি একটা খেয়ে আপনাদের জানাবো যে এই জলখাবারটা খেতে কেমন হয়েছে। ভাঙাটাই আমি খাচ্ছি।
খুবই কুড়মুড় কুড়মুড় করে শব্দ হচ্ছে, হালকা তো হয়েছেই, খেতে খুব ভালো লাগছে। এই গরম গরম নাস্তা সকালে বিকালে আপনারা টমেটো সস, ধনেপাতা চাটনি, পুদিনা চাটনি দিয়ে আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয়দের মধ্যে। আর যারা নতুন এই ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেন তাহলে এই ভিডিও আমি প্রতিদিন দিতে থাকবো, আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে আমার এই ভিডিও। তো পরের রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।